লাগে মানুষের সাকসেস হতে? Number 1, proper time in proper work, সঠিক সময়ে সঠিক কাজ। 2 নম্বর, সততা। 3 নম্বর, কমিটমেন্ট। কাউকে ওয়াদা দিয়েছ, ওয়াদা রাখতে হবে। এতে যদি তোমার লস হয়, হবে। সততার ব্যাপারে কোনো প্রশ্ন নেই, সৎ তোমাকে হতেই হবে। তুমি যেই পেশায় থাকো না কেন, যে অবস্থানে থাকো না কেন, অবশ্যই তোমাকে সততা অর্জন করতে হবে এবং কমিটমেন্ট রক্ষা করতে হবে। এই তিনটা জিনিস যদি তুমি একত্র করতে পারো, তাহলে তুমি সফলকাম হবেই। প্রিয় শিক্ষার্থী, সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে এমন কোনো কথা নেই। ছোটবেলায় এইম ইন লাইফ রচনা শুধু এটাই শেখানো হয়, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, টিচার হবো। তুমি কি হবা তুমি নির্ধারণ করবা, বই পড়ে না। তুমি যেই পেশায় যাও, আমার বাবা বলতেন, যদি রিক্সা চালাও তাহলে রিক্সাওয়ালা সর্দার হতে হবে। আজকে আমি মনতলা প্রাথমিক বিদ্যালয়ে বসেছিলাম, ওখানে আমার এক বোন চাকরি করে। তা আমি বসে ভাবলাম যে টিচারদেরকে একটু খাওয়াই। তো ওদের যেই বয় বা পিয়ন, ওকে বললাম যে দই মিষ্টি নিয়ে আসো। পুরা বাজার ঘুরে আসলো, দই মিষ্টি মনতলা বাজারে নাই, একটা দোকানও নাকি নাই। গিয়েছিলাম, আমি 12 বছর চাকরি করেছি। যখন আমি চাকরিতে জয়েন করি তখন আমি আইএসসি পাস ছিলাম মাত্র। আমার কাছে মনে হয়েছে চাকরিটা আমার জন্য না, আমাকে আরও কিছু করতে হবে, সমাজের সোশ্যাল রেসপন্সিবিলিটি নিতে হবে। পৃথিবীতে শুধু এসেছি বাজার করব, খাবো, নিজের বউ বাচ্চা নিয়ে ঘুরবো, সেটা না, কিন্তু সামাজিক দায়িত্ববোধের জন্য তোমাকে অর্থ উপার্জন করতে হবে। সে অর্থ হতে হবে সৎভাবে। সৎভাবে বড় হওয়ার জন্য ব্যবসা ছাড়া কিছু কি আছে? কিছু নেই। উদ্যোক্তা হতে হবে, যে যে লেভেলে সে সেই লেভেলের উদ্যোক্তা। আমি গ্র্যাজুয়েশন করেছি ওখানে, এমবিএ।
সেটা ঠিক আছে যে তুমি এখান থেকে আর্ন করছো তোমার পেজ থেকে, তোমার ইউটিউব থেকে, সেক্ষেত্রে একটা জিনিস, তুমি তো nowadays you are learner, you student, তো তুমি কেন বসে বসে অন্যের ফেসবুকে লাইক দিবে, কমেন্ট করবে? Why should you spend your time? এটা প্লিজ তোমরা খেয়াল করবে। এসএসসি পরীক্ষা এবং ইন্টারমিডিয়েট পরীক্ষা পর্যন্ত তোমার এই মোবাইলের ফেসবুক আইডিটাকে ডিঅ্যাক্টিভ করে নেবে। যদি if you want to get chance in any university, either medical, BUET university, তাহলে তোমার ফেসবুক আইডিটাকে ডিঅ্যাক্টিভ করে নেবে।
আমরা করতালি
লিখবা, মাদকাসক্ত প্রথমে লিখতে হবে কাকে বলে, তাই না? ভূমিকায় লিখতে হবে না এটা?
আছে যে পাখি অনেক সময় বসে তো খাম মনে করে, খাম্বা মনে।
নাচে, গানে, আবৃত্তি, কবিতা এবং অন্যান্য শাখাতে আমি সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের আয়োজন আমি সম্পৃক্ত থাকব এবং অতীতেও ছিলাম এবং ভবিষ্যতে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করি।
তো আপনারা প্রত্যাশা সামাজিক সংগঠনের সদস্য, শুভাকাঙ্ক্ষী, আমি অনুরোধ করব আপনারা এই দেশটাকে ভালোবাসেন। আর এই দেশের অংশ ফরিদগঞ্জ, এই ফরিদগঞ্জকে আপনারা ভালোবাসতে হবে, ফরিদগঞ্জের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে হবে, ফরিদগঞ্জ থেকে সকল প্রকার মাদক নির্মূলে সহযোগিতা করতে হবে, সকল প্রকার অনাচার ইভটিজিংকে প্রতিহত করে সুন্দর সুখী সমৃদ্ধ একটি ফরিদগঞ্জ আমরা তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা যারা এলাকায় থাকি আমাদের সহযোগিতার প্রয়োজন। সেই সহযোগিতার হাত বাড়াবেন কারা? যিনারা এই ফরিদগঞ্জের গুণীজন, শিক্ষিত এবং সচেতন মানুষ।
কর্মকাণ্ডে যেন জড়িত থাকে, সমাজের বিভিন্ন সামাজিক কাজে যেন জড়িত থাকে, এইভাবে উৎসাহ দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকে প্রথম, সেকেন্ড, থার্ড, ফোর্থ নির্বাচিত করে আজকে আমাদের মান্যবর মেহমানদের কর্তৃক তাদেরকে উপহার দিয়ে দিচ্ছেন। এই কথা আমি বলতে পারি, আমাদের সৌভাগ্য, সৌভাগ্য আমার, সৌভাগ্য কলেজের, সৌভাগ্য এলাকাবাসীর, সৌভাগ্য ফরিদগঞ্জবাসীর, সৌভাগ্য চাঁদপুর জেলার। আমার ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য বলবো, তোমরা হয়তো স্টেজে বাইরে ঘোরাফেরা করছো। সার্জারি বিশেষজ্ঞ ডক্টর আজাদ মহোদয় আমাদের আজকের প্রধান অতিথি, উনি শুধু নিজেও না, ওনার ফ্যামিলিও একটা বিশেষ স্থানে আছে।
সংগঠনটির উদ্দেশ্য হল মাদক, বাল্যবিবাহ, ইভটিজিং সহ নানা সামাজিক ব্যাধির বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলা এবং এলাকাবাসীর মধ্যে এসবের বিরুদ্ধে সচেতনতা বোধ জাগ্রত করা।
ব্যবস্থাপনার জন্য আপনাদের সুচিন্তিত পরামর্শ, মতামত আগামী দিনে আয়োজনকে আরও সমৃদ্ধ ও হৃদয়গ্রাহী করে বলে আমরা আশাবাদী।
বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন একাদশ শ্রেণী উম্মে হাবিবা, দিদারুন নাহার ইকরা, মরিয়ম আক্তার মঞ্চের সামনে আসার জন্য।